আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজকে আপনাদের সামনে এক বোনের দোয়া কবুলের গল্প তুলে ধরব। আমি তখন নবম শ্রেণীতে পড়ি। ও আমার এক ক্লাস সিনিয়র ছিল। বিদ্যালয়ের কমন রুমে যাওয়ার পথে ওর সাথে আমার দেখা হয়। আমাকে প্রথম দেখার পরই সে আমার প্রেমে পড়ে যায়। আমি খেয়াল করতাম সে সব সময় আমাকে লুকিয়ে লুকিয়ে দেখত। ওর লুকিয়ে লুকিয়ে আমাকে দেখাটা আমার কাছে খুব ভালো লাগতো। ওই ভালো লাগাটা আসলে কী ছিল তা আমি জানতাম না। কিছুদিনের মধ্যেই সে আমাকে প্রপোজ করে। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তাকে ফিরিয়ে দিই। তাকে ফিরিয়ে দেওয়ার পর আমি কেন জানি অনেক কষ্ট হচ্ছিল। অজানা এক মায়া যেন তার দিকে বারবার ফিরিয়ে আনছিল। আরও কিছুদিন পর সে আমার এক বান্ধবীর কাছে তার মোবাইল নাম্বারটা দিয়ে অনেক রিকোয়েস্ট করে আমি যেন একটিবার তার সাথে কথা বলি, তার সাথে যোগাযোগ করি। মোবাইল নাম্বারটা পাওয়ার পর আমি ভেবে পাচ্ছিলাম না আমি কি করব। ফজরের নামাজ পড়ে বাড়ির পিছনে গিয়ে ভয়ে ভয়ে তার কাছে ফোন দেই। ফোনটা করার সাথে সাথে সে রিসিভ করে নেয়, যেন সে অনেক অপেক্ষায় ছিল। ফোনটা রিসিভ করার পর সে বারবার বলছিল, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমি তোমাকে চাই। এই বলে সে বারবার আমাকে এ কথাটি বলছিল। তার এই আবেগময় কথার মায়া আমাকে যেন জড়িয়ে ধরল। আমি তাকে আর কিছুতেই বলতে পারছি না। এভাবে আমার জীবনে ভালোবাসার অধ্যায়টি শুরু হয়। প্রতিদিন ফজরের নামাজ পড়ার পর আমি তার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলি। স্কুলে তার সাথে কখনো সামনাসামনি দেখা করিনি। ধরা খাওয়ার ভয়ে দূর থেকেই দুজন দুজনকে দেখতাম। আমার প্রতি তার ভালোবাসা, টান, শ্রদ্ধা অনেক ছিল। যতদিন যাচ্ছিল তার প্রতি আমার ভালোবাসা বেড়েই যাচ্ছিল। তাকে ছাড়া আমার একটা দিনও ভালো কাটতো না। প্রতিদিন তাহাজ্জুদ নামাজে অনেক কান্না করে আল্লাহর কাছে চাইতাম। এভাবে ধীরে ধীরে আমাদের সম্পর্কটা 4 মাস হয়ে যায়। মাঝে মাঝে সে আমাদের বাড়িতে আশেপাশের রাস্তায় আসতো। আমি বাড়ির ছাদে উঠে তার সাথে দেখা করতাম। আমার কাছে সে একদিকে ছিল আর সমস্ত পৃথিবী আরেক দিকে ছিল। এই কিছুদিনের মধ্যে সে আমার এতটাই আপন হয়ে গিয়েছিল যে মনেই হচ্ছিল না 4 মাস আগে সে আমার কিছু ছিল না। একদিন আমার এক বান্ধবী আমাকে বলল, বিয়ের আগে কাউকে ভালোবাসার কারো সাথে সম্পর্ক করা হারাম। বিয়ের আগে কাউকে ভালোবাসা, কারো সাথে সম্পর্ক করা হারাম, এ বিষয়ে আমি জানতাম না। প্রতিদিনের মতো সেদিনও আমি ফজরের নামাজ পড়ার পর তার সাথে লুকিয়ে কথা বলি। হঠাৎ আমার হৃদয়ে একটা আওয়াজ ভেসে উঠল, তুমি সবার চোখ থেকে লুকিয়ে একজন নন মাহরমের সাথে কথা বলছো, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখছে।
তোমার এই যৌবনটা বেশি দিন থাকবে না, কিন্তু তোমার এই যৌবনটা যদি আল্লাহর জন্য, আল্লাহকে বিশ্বাস করো। ওর সাথে কথা বলছিলাম, কিন্তু আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। ওর কথা, হাসি, দুষ্টামি আমার কষ্টকে যেন আরও দ্বিগুণ করে দিচ্ছে। বুঝতে পারছিলাম না ওকে আমার থেকে দূরে সরিয়ে আমি কিভাবে বাঁচব। এভাবে আরও 2 মাস কেটে যায়। সব সময় কাঁদতাম এই ভেবে যে একদিন তো আমাকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে, তখন আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, আল্লাহকে কিভাবে বলবো। এক রাতে আমি তাকে সব কিছু খুলে বলি, আমি আর পারছি না এভাবে হারাম রিলেশনে থাকতে। আল্লাহর জন্য আমাদেরকে আমাদের ভালোবাসা কোরবান করতে হবে। আমার কথা শুনে সবসময় হাসি খুশি থাকা ছেলেটা স্তব্ধ হয়ে গেল। অনেকক্ষণ সে চুপ ছিল, কোনো কথাই বলছিল না। আমি কোন ছেলেকে কাঁদতে দেখিনি, তাকে দেখেছিলাম। সে বারবার বলছিল, প্লিজ তুমি আমাকে এ কথাটি বলো না। সে কেঁদে কেঁদে শুধু এ কথাটিই বলল। ওর কান্নার আওয়াজে আমার হৃদয়টা ফেটে যাচ্ছিল। সেদিন অনেক কষ্ট হওয়া সত্ত্বেও আল্লাহর জন্য প্রিয় মানুষটার কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেই, আল্লাহকে বিশ্বাস করি। ওর কাছ থেকে বিদায় নিয়ে সেদিন রাতে অনেক কেঁদেছি। নিঃশ্বাসটা যেন বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। রাত যত গভীর হচ্ছিল, যন্ত্রণাগুলো যেন পাকা মেলে পুরো ঘরে, হৃদয়ের রক্তক্ষরণ যেন দ্বিগুণ হয়ে বেড়ে চলছিল। যন্ত্রণাগুলো আর নিতে পারছিলাম না। উঠে অজু করে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়ে ছোট বাচ্চার মতো অনেক কান্নাকাটি করেছিলাম আল্লাহর কাছে। তওবাও করেছিলাম, গুনাহের জন্য অনেক কেঁদেছি, আর দয়াময় আল্লাহ আমাকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে এনেছেন। আমাদের দুজনের ভালোবাসার কোরবান দেওয়াটা কষ্টের হলেও আল্লাহ পাক আমাদের আখিরাতে উত্তম প্রতিদান দেবে। তাহাজ্জুদের দোয়ায় আল্লাহর কাছে কান্না করে চাওয়া ভালোবাসাকে আল্লাহর জন্যই কোরবান করে দিয়েছি, ইনশাআল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার ভালোবাসার প্রতিদান দেবে। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।